প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে ভিডিওতে আলোচনা করব আপনারা দেশি গুলশা মাছ কেমন পুকুরে চাষ করবেন এবং দেশি গুলশা মাছ কেমন জাতের হলে সবচেয়ে ভালো হয় চাষের জন্য, তো সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনারা যারা দেশি গুলশা মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষ করার জন্য আগ্রহী আছেন, তারা সর্বপ্রথম পুকুর প্রস্তুত করে নেবেন। পুকুর প্রস্তুত করার পরে শতাংশ প্রতি আপনারা এই গুলশা মাছের পোনা শতাংশ প্রতি আপনারা 150 থেকে 200 পিস শতাংশ প্রতি দিতে পারবেন। দেওয়ার পরে আপনারা পুকুরে খাবার প্রয়োগ করবেন সন্ধ্যার সময়, আবার আপনার ভোরবেলা, এই দুই বেলা খাবার প্রয়োগ করবেন। অথবা আপনারা যদি মাছের পরিমাণ বেশি হয় তো ওই ক্ষেত্রে আপনারা খাবার দেবেন দিনে তিন বেলা, তিন বেলা খাবার দিবেন। এবং মাছটা আপনারা দেখবেন কিভাবে ভালো হয় বা মাছের গ্রোথ কীরকম আসতেছে, এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। কিভাবে পুকুরে জাল টান দিবেন 15 দিন পরে বা এক মাস পরে আপনারা পুকুরে জাল টান দিয়ে দেখবেন মাছের সাইজটা কীরকম হয়েছে। তো এটা দেখার পরে আপনারা যদি দেখেন যে না মাছ বাড়ছে না বা চাপের পোনা নিচ্ছেন কোনো জায়গা থেকে, তো আপনাদের কিছু মেডিসিন আছেন, এই মেডিসিনগুলো আমাদেরকে ফোনের মাধ্যমে জিজ্ঞেস করলে আমরা বলে দেবো কি মেডিসিন আপনারা মাছকে প্রয়োগ করবেন। তো আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছের তথ্য ও পরামর্শ জেনে নিতে পারবেন এবং ভালো জাতের এবং উন্নত মানের পোনা ক্রয় করতে আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা বিশ্বস্তার সাথে আল্লাহর রহমতে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং কি মাছের আপনারা যে কোনো ধরনের পরামর্শ জানতে আমাদের ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, দেখা হবে।